দিয়েছ তোমাদের কারণে আজাব গজব এসেছে ঠিক কিনা বলে এবার আপনারা জমিনের দিকে তাকায় দেখেন এই জমিনের উর্বরতা এই বছর বেড়ে গেছে তোমার ঠিক কয় না জোরে বলেন মাঝখানে কয়দিন তো ফেসবুক লাল বানায় ফেলছেন হ্যাঁ এটা এখন কেউ লেখেন না কেন এখন যে এক হাজার টাকার বাজার করলে দুইজন লাগে সাথে এটা তো এখন কেউ লেখে না মাঝখানে ও আল্লাহ মরিচের দাম বেড়ে গেছে উমুকটার দাম বেড়ে গেছে এখন যে লাও মাঘ না দিতেছে কয়েক লেখলেন না ফুলকপি যে মানুষ মাঘ না দেয় লেখেন না তো এখন ও এইটা লিখবেন না লিখবেন ওইটা আমি মনে করি বাংলাদেশের মাটির উর্বরতা আল্লাহ বাড়াই দিয়েছে ঠিক কিনা বলে এইবার পরিষ্কার ভাবে শোনেন কি কে আসবে তিন চার মিনিট একটু শুনেন কি কে আসবে আমি আমার ভাইরে আর কষ্ট দিব না ভাই লম্বা সময় বসছে আমার দিল ভরে গেছে না না বারোটা পর্যন্ত আন্না বাজান ঢাকা যাওয়া লাগবে ও আজকে কম করছে আপনারা কতগুলো ওয়াজ শোনাইছি আপনাদেরকে মাশাল্লা লিল্লাহ হে তাকে বে অনুমতি দিয়ে দিছে ঠিক আছে এখনই শেষ করেন শেষ কয়েকটা আজাবের কথা বলি দুই তিন মিনিট সময় লাগবে এরপর দু একটা প্রশ্ন আছে এগুলা জটপট হয়ে যাবে একটা লোক আমরা লড়বো না ফিলিস্তিনির জন্য দোয়া করে যাব ইনশাল্লাহ বলে আর রমজানের আগ মুহূর্তের দোয়া আশা করা যায় যিনি কবুল করবেন তিনি কে শেষ আজাব আলমির ফালিয়ার তাকীবু ইনদালিকা রিহান হামরা বাতাসের সঙ্গে আগুন আসবে চতুর্দিক গিরে ফেলবি লস অ্যাঞ্জেলেসের আযাবটা দেখেন বাতাসের সঙ্গে আগুন আসছে চতুর্দিকে গিরে ফেলেছে আগুনের উৎপত্তি কেউ জানে না আপনি মনে করবেন বাংলাদেশ আসে নাই কিশোরগঞ্জে দাও দাও করে আগুন জ্বলে গেছে আপনার এই সংবাদ দেখছেন না ফেসবুকে তাহলে আপনারা কি মনে করেন এ আজাব কি আমাদের দেশে আসে কিনা আসে কিন্তু শুধুমাত্র এই মানুষগুলা নামাজি দিনদার আল্লাহ এদের কারণে যিনি উঠায় আনেন তিনি কে এরপরে আজাব আসবে ভূমিকম্প ধারণা করা হচ্ছে ঢাকা শহরে যে ভূমিকম্প হবে দুই হাজার ভিতরে বর্তমান ভূতত্ত্ববিদেরা বলছে বাংলাদেশ নামক দেশটা বিলীন হয়ে যেতে পারে নাউজুবিল্লা কর নাউজুবিল্লা তো এখনো কইলেন না জোরে কর তাহলে যে ভূমিকম্প এই মাসের ভিতরে ফেব্রুয়ারিতে হয় না জানুয়ারিতে দুইবার ভূমিকম্প হয়েছে ছোট ছোট মাত্রায় হইস ধরেন পাঁচ মাত্রায় চার মাত্রায় ছোট ছোট ভূমিকম্প এটারে যদি আল্লাহ নয় মাত্রা বানায় দেয় ঢাকা শহর যাবে কত লোক বেনামাজি হয়ে আল্লাহ সামনে দাঁড়াবে কত লোক জালেম হয়ে আল্লাহ সামনে দাঁড়াবে আল্লাহর হক আদায় করা বুঝেন সারা দুনিয়ায় মুসলমান মার খাচ্ছে দুই কোটি মানুষ কোটি মুসলমানের মাথার উপরে সাদ নাই গরম গরম ভাত বাংলাদেশে যাদের খেল্লা রেখেছে এরপরেও যদি নামাজ না পড়েন যিনি পাকরাও করবেন আজাব দিবেন তিনি কে এরপরে আজাব আসবে ভূমি দশ হয়ে যাবে হঠাৎ করে বিল্ডিং সহ টেনে নিয়ে যাবে মাটি এরকম আজা করে আসছে বাংলাদেশে ক্যালিফোর্নিয়া আসছে ওয়ার্ল্ড বিভিন্ন দেশে আসছে এটা সামনে বাড়বে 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 চিন্তা করেন আপনি নামাজ পড়েন না মাটি টান দিয়ে নিয়ে গেছে অবস্থা কি এরপরে আজা আবার আত্মহত্যা বেড়ে যাবে জয়পুর হাটে বাড়ছে না কমছে কিছু থেকে কিছু হইলে আত্মহত্যা করে আত্মহত্যার আগে কালেমা পরে নেই মোহাম্মদ রসুল্লাহ মানুষ কত ফাজিল হইতে পারে চিন্তা করতে পারে একজন মত খাইতেছে বাম হাতে আর পাশ থেকে মনে করাই দিছে ডান হাতে খা দেখি বাম হাতে খাওয়ার জিনিস ওটা মুসলমান কি বাম হাতে খাইতে পারে ডান হাতে গা উনি আত্মহত্যা করতেছে উনি কালেমা পড়তেছে আর বলতেছে আল্লাহ আপনি সাক্ষী থাকেন আমারে মাফ করে দিন হ্যাঁ মুসলমান এটা ভয়াবহ আজাব নবীজি বলতেছে এর পরে আজাব আসবে ছেলে মেয়ে হয়ে যাবে মেয়ে ছেলে হয়ে যাবে আরে শরীফ শরীফ হতো মাত্র আপনি আপনার ঘরে কত শরীফ বানায় ফেলছেন যেই মেয়ের আপনি প্যান্ট শার্ট কিনে দিবেন তো অলরেডি শরীফ আপনি না শরীফা মনে করেন সে তো অলরেডি শরীফ হয়ে হাঁটতেছে ঠিক কি নাক আবার তাকে দেখবেন ছেলেরা বড় বড় লম্বা লম্বা চুল রাখতেছে ইদানিং

এরপরে দেখি বিরাট বিরাট দাড়ি দেখেন এই কথাগুলো বলার সময় যুবকরা আসতেছে যে অষ্টদশ শোনা দরকার বিরাট বিরাট দাড়ি আমি মনে করি সুবাহার আল্লাহ ওয়াজের তো তাসির হয়ে গেছে তাহলে এত পরিমাণ ছেলে পেলে এখন দাঁড়িয়ে রাখতেছে পরে শুনি যে দাঁড়িয়ে আসলে আমাদের ওয়াজে রাখে নাই তামিল মুভি দেখা বিভিন্ন জন প্রভাবিত হয়ে তামিল নায়কদের মতো দাড়ি রাখা শুরু করে দিচ্ছে জাগা কই হবে কোথায় হবে বলে এরপরে দেখবেন আজাব আসবে চেহারা বাঁকা হয়ে যাবে বিকৃত হয়ে যাবে শুধু ইউটিউবে সার্চ করে দেখেন দুই হাজার চব্বিশে কত ফেমাস ফেমাস ব্যক্তি এরকম চেহারা টার্ন হয়ে গেছে একদিকে প্যারালাইজড হয়ে গেছে এটা আল্লাহর তরফ থেকে একটা আজাব ঠিক কিনা বলেন এই জন্য যতগুলা কথা বললেন এই মাহফিলের ভিতরে ছোট কয়েকটা উত্তর দিয়া মোনাজাতের দিকে যাই এজন্য জন্য আজকের এই মাহফিল থেকে রমজানের আগের প্রস্তুতি নিবেন যারা কোরআন পড়তে পারেন না কোরআন পড়া শুরু করবেন ইনশাআল্লাহ পড়েন ভালো ভালো কাজে শুধু নিয়ত করবেন যদি করতে নাও পারেন সমান সব আমল নামে আল্লাহ দিয়ে দিবে জোরে করে আল্লাহ আকবর যুবকরা এতে কাজ করার নিয়ত করবেন তাকবিরে উলার সঙ্গে নামাজ পড়বেন অধিক পরিমাণে আল্লাহকে ডাকবেন স্মরণ করবেন এবারে রমজান যিনি বিজয়ের জন্য আমাদেরকে দান করবেন তিনি কে প্রথম প্রশ্ন মানুষ মারা গেলে সেই দিন ওই বাড়িতে মিলাদ বা খাবারের আয়োজন হলে গ্রামের মানুষ খাওয়া যাবে কি যদি কেউ মারা যায় ওই বাড়িতে গিয়ে আপনারা খাবেন না ওই বাড়িতে বরং আপনি খাবার নিয়ে যাবেন ঠিক কিনা বাড়িতে আপনি খাবার নিয়ে যাবেন তারা শুকা হতো মর্মা হতো সেখানে গিয়ে খাবেন কেন আমাদের দেশে দেখা যায় বাপমা মারা গেলে চল্লিশা করতেই হবে প্রয়োজনে লোনে টাকা এনে সুদে টাকা লাগায়া সুদে টাকা এনে তারপরে চল্লিশা করে ঠিক কিনা করে সমস্ত কাজ বাদ মৃত্যুর পরে প্রথম কাজ পিতা মাতার কোন ঋণ থাকলে পরিশোধ করা ও সিয়ত পূরণ করা পাললে পিতা মাতার জন্য দান সৎকা করবেন এরপরও পারতেছেন কিছু খাওয়াইলেন 40 দিনে না যেই দিন মন চাই ওই দিনে কোরআনে کریم এটাকে মুসাব বলে এরকম মুসাব মাদ্রাসায় কিনে দিবেন পিতামাতার নামে নলকূপ বসায়া দিবেন এই কূপের পানি নলকূপ মানে এখন টিউবওয়েল টিউবওয়েল এখন আর নলকূপ কিন্তু ডিপ টিউবওয়েল বসায়া দিবেন যদি পারেন ঠান্ডা একটা পানির পাত্র বসায় দিবেন গরম কাল আসতেছে মানুষ খেয়ে খেয়ে দোয়া করবে এই যে রমজান মাস আসতেছে কাউরে একটা খেজুর হইলেও খাওয়াবেন সাকা আল্লাহ হাউ দি আল্লাহ নবী বলেছেন আল্লাহ পাক তাকে হাউ যে কাউসার থেকে পান করাবেন জোরে কোন আল্লাহ এরপরে আসেন প্রবাসীর স্ত্রীকে বাহিরে বাহির করে নিয়ে নিয়ে এসে বিয়ে করে প্রায় তিন বছর ধরে সংসার করতেছে এই বিয়ে বৈধ নাকি অবৈধ করছেন আপনি দিল ভরা প্রবাসীরা কি পরিমাণ কষ্ট করে আপনারা তো দেখেন না সবাই সবাই আল্লাহর কসম প্রবাসীরা এমন মানুষ এরা নিজে সব সময় কান্দে কিন্তু সবার মুখে হাসি ফুটাতে চায় সবার মুখে আমরা যখন মিশনে পড়তাম আমরা তো ছাত্র মানুষ এখানে আমার একজন ছাত্র ভাই আলাদা বিশ্ববিদ্যালয়ে পড়ছে সোহেল ভাই আসছে সোহেল আলাজহারি আমরা যখন মিশনে পড়তাম তখন এমন সময় আমাদের গেছে ছাত্র মানুষ কয় টাকা পাইতাম স্কলারশিপ দিত সামান্য ওই টাকা থেকেও কিছু টাকা জমায়া মায়ের জন্য কিছু পাঠাইতাম ছোট ভাইটার জন্য কিছু পাঠাইতাম আব্বার জন্য একটা আতর হলেও পাঠাইতাম যে আব্বা একটু পেয়ে খুশি হবে এত কষ্ট যে প্রবাসী করে সেই প্রবাসীর স্ত্রী যদি চলে যায় এটা আপনি সহজভাবে কেমনে নিবেন এই যে সম্পর্ক এটার নাম পরকিয়া পরকিয়া যেই মহিলা করবে শরীয়ত যদি স্টাবলিশড হয় জমিনে তাইলে তার শাস্তি হচ্ছে তাকে এই পর্যন্ত মাটির ভিতরে ঘেরে ফেলে পাথর নিক্ষেপ করে হত্যা করতে হবে তাইলে শাস্তিটা কি ছোট না বড় অন্যায়রা না বড় এই জন্য এই বড় অন্যায় যে করছেন সমাজ থেকে তাদেরকে বয়কট করা উচিত এবং এই বিটা অবৈধ কারণ প্রথম স্বামীর সাথে তার কোনো সারা সারি হয় এটা অবৈধ বিবাহ এটা জিনার সম্পর্ক এই সম্পর্ককে কেউ কোনোভাবে অ্যাপ্রোসিয়েট করতে পারে না এলাকার যারা দায়িত্বশীল আছেন দায়িত্বশীল ভূমিকা নিয়ে এদের বিরুদ্ধে আইনানুক ব্যবস্থা নেওয়া উচিত বাংলাদেশের আইনেও দণ্ডবিধি অপরাধ এটি এই অপরাধ সংগঠিত যারা করেছে তাদের বিরুদ্ধে আইনানুক অবস্থা নেওয়া আমাদের জন্য জরুরি ঠিক কিনা বলে এরপরে রোজা থাকা অবস্থায় যদি কেউ ইনজেকশন নেয় যাবে কি না হ্যাঁ ইনজেকশন নেওয়া যাবে তবে যেই ইনজেকশনের ভিতরে গ্লুকোজ আছে যেটা খাদ্যের উপাদান হিসেবে যোগ হবে এই রকম কোন ইনজেকশন নেওয়া যাবে না যদি এমন হয় হঠাৎ করে আপনার ব্রেইন স্ট্রোক হয়ে যাচ্ছে রোজা রেখেছেন আপনি বুঝতেছেন যে ইনজেকশনটা দিলে লোকটার ভালো হবে এটা তার কোনো খাদ্যের উপাদান যোগ করবে না ওই অবস্থায় রোগী কে ইনজেকশন দেওয়া যাবে এতে করে রোজার কোনো অসুবিধা হবে না এই ফতোয়া আল ফিকহু আলা মাযাহিবিল আরবাআ আলাজার বিশ্ববিদ্যালয়ে আমাদেরকে কদাইয়া ফিকহিয়া মুআসরা বর্তমান সমসাময়িক যে masala পড়ানো হয়েছে আগে এক সময় ইনজেকশন ছিল না এরকম পুশ করার কোনো সিস্টেম ছিল না সমসাময়িক মাসালা গুলার উপরে আমাদেরকে সেখানে পড়ানো হয়েছে এটা সমসাময়িক আলা অনুযায়ী এটা জায়েজ এতে করে রোজার কোনো অসুবিধা হবে এরপর রোজা অবস্থায় রান্না করতে গিয়ে রান্নার মধ্যে সমস্যা হলে স্বামী প্রহার করে এখন করণীয় কি যদি স্বামী এরকম জালিমি হয় তাহলে একটু আপনি একটু এরকম দেখে নিবেন

এরপরে প্রশ্ন ইফতারের পর অনেকেই সিগারেট খায় এতে রোজার কোনো সমস্যা হবে কিনা আমরা যদি ইফতারি দিও মানে সিগারেট দিয়ে যদি ইফতারিও করেন এতে রোজার সমস্যা হবে না আপনার মানসিকতার সমস্যা হবে তার পায়খানায় গিয়ে কি মানুষ আর কোনো খাবার খায় নাকি সবচেয়ে বেশি পায়খানার মধ্যে গিয়ে বাদাম পাবেন না সুলা বুটো পাবেন না কি পাবেন তো এইরকম একটা খানা আপনি কি কারণে ইত্যাদি পরেই খাইতে হবে পুরাটা জাহান নাম থাকবে ধোয়া দিয়ে ভরা হাদিসের ভিতরে আসছে আর দুঃখ আর দোকান পুরা জাহান নাম থাকবে ধোয়া দিয়ে ভরা এই যারা সিগারেট টানেন ওরা জাহান নামে টানতেছেন আয় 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 এই এটা বাদ দিবেন পারবেন না ইনশাল্লাহ রোজা অবস্থায় স্বপ্ন দোষ হলে রোজা কি ভেঙে যাবে না স্বপ্ন দোষ আমাদের হাতের কোনো কামায় না স্বপ্ন দোষ হাতের কোনো কামায় না স্বপ্ন মানুষ তিন রকমে দেখে একটা হচ্ছে খেয়ালুল ইনসান যেটা কল্পনা করে ওই স্বপ্ন দেখে এই জন্য কল্পনা ভালো করেন রোজার মাসে ব্রেনডারে একটু সাথ দেন শুধু ভালো ভালো জিনিস কল্পনা করেন দেখবেন আপনি দেখার আগে কেবে তুই রোজাদার তুই কি চিন্তা করছিস এই জন্য রোজ স্বপ্ন দেখে কয় ভাবে ভাবে একটা হচ্ছে খেয়ালুল ইনসান আরেকটা হচ্ছে লাবুস শয়তান অনেক রাইসে দেখবেন বোবা ধরে কি জিন ধর্মে কোন জিন বোবা নাই জিন কি আবার বোবা নাকি এমনি মানুষের মতো অনেক জিন আছে কথা বলতে পারে না ওটা ভিন্ন কিন্তু আপনি যেটা গলা সাইবা ধরে ওইটা জিনদের একটা প্রকার এটা কেন করে আপনি পেশাব করে ভালো করে ডিলা কুলব নেন জিনসের প্যান্ট পরছেন এই জিনসের প্যান্ট আপনার জীবনের শত শত অক্ত নামাজ খেয়ে দিয়েছি ঠিক কিনা কর হুজুরে জিগেলে এ নামাজ হুজুর কাপড়টা ভালো না কাছে ঠিক আছে কাপড়টা ভালো না হইলে একটু পানি সিরা দিয়ে হইলো আয় হুজুর মনটাও ভালো না মন্ডারে যেমনি হোক তাই না তোরা নামাজের দিকে নিয়ে আয় না হুজুর কাজ হবে না আপনি নিজেই ভালো না এই জন্য এখন আমি নামাজ পড়ি না নজিবিল্লা করবেন না এই জন্য স্বপ্ন তো সেটা আমাদের হাতের কামায় না স্বপ্নদোষ হলে গোসল করে ফেলতে হবে বেশি সময় মোমেন কখনো অপবিত্র থাকতে পারে না আল্লাহ আমাদেরকে বোঝার ফিক দান করুক পরে না আমিন আমাদের কয়েক ভাইয়ের জন্য দোয়া চেয়েছে পলাশ ভাইয়ের জন্য রকি ভাইয়ের জন্য সাগর ভাইয়ের জন্য হামিদ ভাইয়ের জন্য আনোয়ার ভাইয়ের জন্য আমরা দোয়া করি ওনার আয়োজক মার্শাল আল্লাহ ওনাদেরকে কবুল মঞ্জুর করুক পরে না আমিন রাশিদ ভাই সহ সবাইকে অনেক ধন্যবাদ জেজা কুমল্লাহ খয়রান রমজানের আগে এই মাহফিল আল্লাহ তালা আমাদের গুনা খাতা মাফ করে দিক পরে না আমিন